ঢাকঢোলের শব্দে মুখরিত শহর, রাস্তায় ছিল হাজারো মানুষের ঢল। কিন্তু আনন্দের মাঝেই হঠাৎ থেমে গেল সবকিছু। অ্যাম্বুলেন্সের সাইরেন ভেঙে দিল উৎসবের আমেজ। ষোলো আগস্ট কৃষ্ণ জন্মাষ্টমীর দিন এবারের মুম্বাইয়ে দই হান্ডি উৎসবে প্রাণ হারিয়েছেন অন্তত দুইজন, যাদের মধ্যে ছিল একজন কিশোর। তবুও ভিড় থামেনি, শোকের মাঝেও শত মানুষের উল্লাসে চলতেই থাকে হাড়ি ভাঙার প্রতিযোগিতা। সেদিন মুম্বাইয়ের ওই উৎসবে জগমোহন শিবকিরণ চৌধুরী নামের বত্রিশ বছর বয়সী এক ব্যক্তি মঞ্চে দই হান্ডি বাঁধার সময় চল্লিশ ফুট উঁচু থেকে হঠাৎ পড়ে গিয়ে প্রাণ হারান। অন্যদিকে আন্ধেরি পূর্ব এলাকার ভিড়ের ভেতরে রোহান মোহন ভালভি নামের মাত্র চোদ্দ বছর বয়সী এক কিশোর হঠাৎ অসুস্থ হয়ে পড়ে যান। হাসপাতালে নেওয়ার পরও তাকে আর বাঁচানো যায়নি। এই দুই মৃত্যুই মুহূর্তের মধ্যেই উৎসবকে শোকে পরিণত করে। শহর জুড়ে এদিন পড়ে গিয়ে আহত হন অন্তত পঁচানব্বই জন। কারো হাড় ভাঙে, কেউ মাথায় গুরুতর আঘাত পান। তবুও উৎসব থামেনি। রাস্তায় মানুষে মানুষে গড়ে উঠছিল জীবন্ত পিরামিড। কেউ কারো কাঁধে দাঁড়িয়ে উপরে উঠছিল, কেউ আবার হুড়মুড়িয়ে পড়ে যাচ্ছিল নিচে। শিশুরা নিরাপত্তার জন্য বাঁধা ছিল শক্ত দড়ি দিয়ে, কিন্তু তাতেও ঝুঁকি কমেনি, কারণ পড়ে যাওয়া মানেই আহত হওয়ার সম্ভাবনা।